শোকনাশিনী তাপ হারিণী শান্তিদায়িনী ভবানী পতিত পাবনী সারদা দেবী। স্বামী গম্ভীরানন্দ মহারাজের লেখা। মায়ের নিকট যাহারাই আসিত, মা তাহাদের কোনো দোষ বা দুর্বলতা জানিও মা তাদের অকাতরে স্নেহ করিতেন, ওষুধ পথ্যাদি দিয়ে সাহায্য করিতেন। মায়ের ছিল অপার স্নেহ ভালোবাসা। জাতি, বর্ণ, দোষ, গুণ কোনো কিছুই তিনি দেখতেন না, সকলকে সমান ভালোবাসতেন। তার কাউর দুঃখে শোকে প্রাণ ঢালা সহানুভূতি দেখাইতেন এবং অপরকে ঐরূপও করিতে শেখাইতেন। তাহার সেই অকৃত্রিম মাতৃত্বের প্রভাবে দুশ্চরিত্র লোকেদের স্বভাব পরিবর্তন হইত, দস্যু ভক্তে পরিণত হইত। জয় মা, শ্রী মা। ধরণীর ভার হরিতে আবার এলে মা আদ্যা শকতি, নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধামূরতি। মায়ের চরণ কমলে আমার শত কোটি প্রণাম। জয় মা, জয় মা।